হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমি খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো জিজ্ঞাসা তো করি, কিন্তু এই গরমে তো কেউই ভালো নেই, সেটা খুব ভালো করেই বুঝতে পারি। কিন্তু কি আর করা যাবে, তোমরা যখন আমার ফ্যামিলি মেম্বার্স, তোমাদের কাছে তো ভালো খারাপের দিকটা আমার জিজ্ঞাসা করতেই হবে যে তোমরা কেমন আছো। তো আমি আর বাপ্পি গেছিলাম একটু মুদিখানা বাজার করতে, কারণ মাসের বাজারগুলো শেষ হয়ে গেছিলো। আর বাইরে আজকে এত গরম পড়েছিল ভাবতে পারবে না, আমার শরীরটাও খুব খারাপ হয়ে পড়েছে, কারণ আমি একদম গরম সহ্য করতে পারি না। এই কথা শুনে হয়তো অনেকেই তোমরা বলবে যে ন্যাকামো, গরম সহ্য হয় না। বিশ্বাস করো, আমার একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো আমার অতিরিক্ত গরম বা অতিরিক্ত শীত কোনোটাই আমি সহ্য করতে পারি না, আমার শরীরে সয় না সেই জিনিসগুলো, খুব কষ্ট হয়। আমাদের বাড়িতে ইনভার্টার তো আছে, কিন্তু কোনো কারণে যদি কারেন্ট না থাকে আমার শরীরের অবস্থা সত্যি ভীষণ খারাপ হয়ে পড়ে, কারণ আমি একদম গরম সহ্য করতে পারি না। তো যাই হোক, আজকে দুপুরে খাওয়া দাওয়া একটু অন্যরকম। আজকে আমি দুধ ভাত খাবো। এই গরমে না মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না জানো তো। আর তার সাথে তো আছে আম, আম দিয়ে দুধ ভাত খেতে আমি খুব ভালোবাসি। আর তোমাদেরও বলবো যে রিস্ক খাবার খাওয়া একটু বন্ধই করে দাও এই গরমের এই কয়দিন। আর এত গরম পড়েছে কি আর বলবো, সত্যি মানুষজন যে কি খেয়ে বেঁচে থাকবে এটাই যায় না। কি আর করা যাবে, ম্যাও বিড়ালের মতো দুধ ভাত খেয়ে ভিডিও করতে গেছিলাম একটু ছাদে। সেই ভিডিওগুলো কিন্তু তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে। আমার ইনস্টাগ্রামের নাম it's your Tithi, এবং আমার ফেসবুক স্টোরিতেও কিন্তু আমি লিঙ্ক দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার করে দিই। তো যারা এখনও শেয়ার করোনি বা যারা এখনও গিয়ে চেক আউট করোনি, অবশ্যই তোমাদের বলবো যাও গিয়ে দেখে আসো। সারাদিন পরে একটু স্বস্তি পাওয়া গেল। অনেকক্ষণ ধরে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু ভাবতেই পারিনি যে বৃষ্টি আসবে। অবশেষে একটু ঠান্ডা হাওয়া দিল আর বৃষ্টিও পড়লো। দেখো এখনও আমি আমার মুখ থেকে মেকআপ তুলিনি, না মেকআপ এটাকে বলা যায় না, কারণ আমি যখন ভিডিও করে আমি মেকআপ করি না, জাস্ট একটু লিপস্টিক আইলাইনার বা কাজল পরি, এতেই হয়ে যায়। তারপর আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। এই যে আমার সোনা মাম্মা, তো সোনা মাম্মার জন্য আর পাপার জন্য মনটা খারাপ করছিল, তাই ওদের বলছিলাম যে তাড়াতাড়ি চলে আসো, জামাই ষষ্ঠী তো চলেই আসলো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।